দুনিয়ার সাধারণ আগুন। জিজ্ঞাসা করলাম, ও ভাই, লোহা পানি বানান না, এই আগুনটা কি দিয়া জ্বালানো হয়েছে? এটা কি গ্যাসের আগুন? না না হযরত, এটা কয়লা দিয়া জ্বালানো হয়েছে। আমি বললাম, কয়লার আগুনই এমন ভয়ঙ্কর যে লোহারে পানি বানায় ফেলতেছি। কয় জি হুজুর, এটা লোহাকে পানি বানায় ফেলেছে। আবার এই যে রাখতেছি 21 সেকেন্ড 22-23 সেকেন্ডের ভেতরে এটা জন্মা যাইতেছে। চুলার সামনে দাঁড়ায়া ভেতরে কাঁপা শুরু হইল, কারণ আমি একটু সামনের দিকে চলে গেলাম। যে কয়লার আগুনের চুলায় যদি এমন হয় যার আগুনের তাপে লোহা পুইরা পানি হইয়া যায়, কুল নারু জাহান্নামা আশাদ্দু হাররা, দোজকের যে আগুন মহান আল্লাহ নিজের হাতে জ্বালাইছে, ওইটার প্রখরতা আর ওইটার কঠিনতা কত বেশি হবে। আর এই দোজকের লাকড়ি লোহা না, কাঠ না, এর লাকড়ি বানানো হবে গুনাহগার মানুষগুলা, বেঈমান মানুষগুলাকে এর ভিতরে ফেলে দেওয়া হবে। ওই দোজকের আগুনের ভিতরে যদি কয়েক সেকেন্ডের জন্য কাউরে ফেলা হয়, না জানি তার অবস্থা কি হবে। পুলসিরাতকে ওই দোজকের আগুনের উপরে মহান আল্লাহ স্থাপন করবেন। যারা পুলসিরাত পার হবে তারা জান্নাতে চলে যাবে, পা ফসকে গেলে দোজকে পড়ে যাবে। দাসী বলে, আব্দুল মালিক বিন মারওয়ানকে ডাকা হইল। আব্দুল মালিক বিন মারওয়ান কদম চলতে পারল না, সে দোজকের আগুনে পড়ে গেল। তারপরে কি হলো? ওমর ইবনে আব্দুল আজিজ বলে, তারপরে কি হইল? তারপরে ওয়ালিদ ইবনে আব্দুল মালিক বিন মারওয়ানকে ডাকা হলো। সেও কয়েক কদম হাইটা যায় সামনে যাইতে পারলো না, দোজকে পড়ে গেল আর চিৎকার করে কান্না শুরু করলো। তারপরে কি হলো? তারপরে সুলাইমান বিন আব্দুল মালিক বিন মারওয়ানকে পুলসিরাতের উপরে ডাকা হলো। কি হলো? কয় সেও কয়েক কদম হাঁটার পরে সেও সামনে যেতে পারলো না, দোজকের আগুনের ভিতরে পড়ে গেল। তারপরে কি হলো? তারপরে ডাকা হলো উমর ইবনে আব্দুল আজিজ আল মারওয়ানি, উমর বিন আব্দুল আজিজ আল মারওয়ানি, আপনাকে ডাকা হলো। এই কথা শোনার সাথে সাথে উমর ইবনে আব্দুল আজিজের তাকওয়া এত বেশি, যে উনাকে পুলসিরাতের পুলে ডাকা হয়েছে, এই কথা শোনার সাথে সাথে উনি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেলেন। উমর ইবনে আব্দুল আজিজ, এটাকে বলা হয় তাকওয়াল্লাহ। উমর ইবনে আব্দুল আজিজ বলে, এই খেজুরগুলা আইলো কেমনে? এই খেজুরগুলা কিভাবে আইছে? এটা ডাক বিভাগের গাড়ি যেটা আপনার কার্যালয় থেকে উর্দুনে গিয়েছিল, ডাক বিভাগের গাড়িতে প্যাকেটটা উঠায় দিছে, এটা অটো চলে আসছে, গাড়ি তো খালি আইতেছিল, ওইটার ভিতরে আসছে, গাড়ি খালি আসতেছিল, ওইটার ভিতরে চলে আসছে। এইটা কি বলে তাকওয়াল্লাহ। উমর ইবনে আব্দুল আজিজ বলে, এই ডাক বিভাগের গাড়ির ড্রাইভারের বেতন দেয় সরকার, গাড়িটা কেনা হয়েছে সরকারি টাকায়, ডাক বিভাগের গাড়ি ডাক বিভাগের কাজে ব্যবহারের জন্য কেনা হয়েছে, এটার ভেতরে খলিফাতুল মুসলিমিনের হাদিয়ার খেজুর আইছে, এইটা যদি আমি খাই আর আল্লাহ যদি বলে তুই খলিফাতুল মুসলিমিন থাকাকালীন সরকারি গাড়িতে আসা খেজুরটা কি লেগে খাইলি, এর ভেতরে তো সরকারি মাল খরচ হয়ে গেছে, সুতরাং এই খেজুর একটাও খাওয়া যাবে না, এই খেজুরগুলা যাও বাজারে বিক্রি করে দাও, যেহেতু এটা সরকারি গাড়িতে আসছে, সুতরাং এই খেজুরগুলা বিক্রি টাকা বাইতুল মাল সরকারি ফান্ডে জমা করে দাও। এই জমানায় যদি উমর ইবনে আব্দুল আজিজের মতো মুত্তাকি একটা খলিফাতুল মুসলিমিন থাকতো, তাহলে রিজার্ভ ফান্ড খালি হয়ে যেত না, এটা আরো বাড়তো। কি কথা বলেন না, ঠিক না বা ঠিক? জোরে আওয়াজ করে বলেন। ব্যাংক খালি হয়ে গেছে। কয়দিন আগে আমার কাছে আসছে ন্যাশনাল ব্যাংকের এক গ্রাহক আসছে আমার কাছে, কয় হুজুর কিছুদিন আগে 10 লাখ টাকার এফডিআর করছিলাম, এখন 10 টাকাও ব্যাংক দেয় না। কেন দেয় না কেন? কয় হ্যাঁ ব্যাংকে নাকি টাকা নাই। তা আমি একজন রিজে গেলাম, কি হয়েছে? কয় এমন শুধু ন্যাশনাল ব্যাংক না, বহু ব্যাংক খালি কইরা হাসিনার চেলাপেলারা খায় আর সব দেশের বাইরে পাঠাইয়া দিছি। এরাও দেশ চালায়, লুটপাটের রাজত্ব চালায়। আর উমর ইবনে আব্দুল আজিজ চালিয়েছিলেন তাকওয়ার রাজত্ব, যে বাইতুল মালের ডাক বিভাগের গাড়িতে খেজুর বহন হয়ে এসেছে, এই খেজুর উমর ইবনে আব্দুল আজিজ খান নাই। এই যে খাইলেন না, এটা হলো তাকওয়াল্লাহ। আল্লাহু আকবার জোরে করে বলেন, আল্লাহর ভয়ে খাইলেন না।
কবরের ভয় তাকওয়াল্লাহ, হাসরের ভয় তাকওয়াল্লাহ। এই উমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাইহি উনি তখন খলিফাতুল মুসলিমিন, মাত্র 2 বছর 2 মাস 21 দিন খেলাফতের জিম্মাদারি হযরত উমর ইবনে আব্দুল আজিজ পালন করেছেন। এর ভেতরে দেশটাকে এক জান্নাতের টুকরায় পরিণত করেছিলেন। গোটা জমিনে কোনো মারামারি কাটাকাটি জুলুম অত্যাচার তো ছিল না, ছিল না। জঙ্গলের প্রাণীরাও ভদ্র হয়ে গিয়েছিল, জঙ্গলের প্রাণীরাও জুলুম করত না। বাঘ ছাগল এক ঘাটে পানি পান করত। আল্লাহু আকবার জোরে করে বলেন, হয় না? আরো জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আওয়ামী লীগ বিএনপি অথবা বিএনপি অন্য দল জাতীয় পার্টি অমুক তমুক এই সেই সব মিলে এক প্লেটে খানা খাওয়া মুশকিল। কি ঠিক একজনে বললেন কেন ঠিক না? সব মিলে এক প্লেটে খানা খাওয়া মুশকিল, কিন্তু বাঘ আর ছাগল এক ঘাটে পানি পান করতো। এটা হলো উমর ইবনে আব্দুল আজিজের শাসন আমল। উমর ইবনে আব্দুল আজিজের শাসন আমলে বাঘ ছাগল এক ঘাটে পানি খাইত। কত বছর ভৈরা এই শাসন তিনি কায়েম করেছিলেন? মাত্র 2 বছর 2 মাস 21 দিন। 2 বছর 2 মাস 21 দিনে তিনি এমন এক খেলাফত প্রতিষ্ঠা করেছিলেন, বাঘ ছাগল এক ঘাটে পানি পান করছে। আর এখন মানুষ মানুষ এক প্লেটে খানা খাইতে পারে না। দাওয়াত তবলিগের একটা সুনাম ছিল যে তবলিগ জামাতের লোকেরা এক প্লেটে খানা খায়, এরা একজনেরটা ধরে না, একজনেরটা খায় না, একজনের ধাক্কা দেয় না, মারে না। শেখ হাসিনার সোহবতের বরকতে হেডাও নষ্ট হয়ে গেছে, ইজতেমার ভেতরে হেডাও শুরু হয়ে গেছে। রক্তপাত আগে ছিল, বাইরে ইজতেমায় ছিল না। এটা ওই হে মিলা হে এমন জুলুম করছে যে জুলুমকে ইজতেমার মাঠেও ঢুকাই দিছে। লগি বৈঠার রাজনীতির প্রভাব, মানুষ হত্যা করার প্রভাব আর রক্তপাতের প্রভাব বিশ্ব ইজতেমার মাঠের উপরে ফেলে দিয়েছে। খেলাফতের প্রভাব, খলিফা যদি ভালো হয় জঙ্গল ভালো হয়ে যায়, আর শাসন যদি খারাপ হয় সব খারাপ হয়ে যায়। শাসকরা যখন খুনি হয়, শাসক যখন জালেম হয়, শাসক যদি ঘুষখোর হয়, সুদখোর হয়, জমিনের রন্ধ্রে রন্ধ্রে এর প্রভাব পইরা যায়। আর শাসক যদি মুত্তাকি হয়, জমিনের রন্ধ্রে রন্ধ্রে তাকওয়া ছড়ায় যায়। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি তো উঁচু দরজার মুত্তাকি ছিলেন। তিনি যখন আমিরুল মুমিনিন, তখন জঙ্গলের বাঘরাও ভদ্র ছিল। জঙ্গলের বাঘ ছাগলের উপর আক্রমণ করত না। কেমন মুত্তাকি ছিলেন উমর ইবনে আব্দুল আজিজ।
ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি ইহইয়াউ উলুমিদ্দীনের ভেতরে বর্ণনা করেছেন, উমর ইবনে আব্দুল আজিজ একদিন তাহাজ্জুদের নামাজ পড়তেছেন। ওনার খাদেমা বান্দি, তখন দাস দাসীর আমল ছিল, যুদ্ধে কাফের গ্রেফতার হয়ে আসলে দাস দাসী হয়ে যেত। উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির বান্দি তার পেছনে নামাজ পড়তেছে। বান্দি নামাজ পড়তে পড়তে উমর ইবনে আব্দুল আজিজের পেছনে ঘুমায় পড়েছে। উমর ইবনে আব্দুল আজিজ লম্বা নামাজ পড়েছেন। উমর ইবনে আব্দুল আজিজ নামাজ শেষ করেছেন। শেষ করার পরে দেখে বান্দি ঘুমায় রয়েছে। হঠাৎ করে বান্দির ঘুম ভাঙছে আর কান্না শুরু করছে, চিল্লায় কান্দে। উমর ইবনে আব্দুল আজিজ বলে, দাসী কাঁদো কেন? দাসী বলে, ভয়ঙ্কর একটা স্বপ্নে দেখছি, স্বপ্নে দেখে ডরে কান্দি, ভয়ে কান্দি। উমর ইবনে আব্দুল আজিজ বলে, দাসী কি স্বপ্ন দেখেছ? দাসী বলে, আমিরুল মুমিনিন, আমি স্বপ্নে দেখি হাসরের ময়দান কায়েম হয়ে গেছে। হাসরের ময়দান তো ভয়ঙ্কর, আধা হাত উপরে সূর্য আসবে, পায়ের নিচের জমিন তামা হয়ে যাবে, পিয়াস কাতর মানুষ চিৎকার করে পানি পানি চিৎকার দিবে, বিচার শুরু হবে, কাহার আর জালাল আল্লাহ তাআলা রূপ ধরে বসে থাকবে। ভয়ঙ্কর এক বিভীষিকাময় এক বিভৎস অবস্থা হাসরের ময়দানে হবে, যেটা দেখা নবী রাসূলরাও কথা বলার সাহস হারায় ফেলবে। সব নবীরা মাথা নিচে দিয়ে দাঁড়ায় থাকবে। হাসরের ময়দান ভয়ঙ্কর, হাসরের ময়দান ভয়ঙ্কর। দাসী বলে, স্বপ্নে দেখি যে হাসর কায়েম হয়ে গেছে। হাসরের ময়দান কায়েম হয়েছে তো আল্লাহ তাআলা দোজকের উপরে পুলসরাতকে স্থাপন করেছে। এটা আমি দেখলাম। সে স্বপ্নে দেখতেছে যে দোজকের উপরে পুলসরাতকে স্থাপন করা হয়েছে। জাহান্নামের উপরে একটা পুল, এটার নাম পুলসিরাত। যেই রাস্তা দিয়া সকল জান্নাতীকে এক পথে আল্লাহর জান্নাতে ঢুকতে হবে। নবী, সিদ্দিক, শহীদ, ওলি, মুমিন যারাই আল্লাহর জান্নাতে যাবে, আল্লাহর জান্নাতে যাওয়ার একটা মাত্র রাস্তা, এটা হলো পুলসিরাত। পুলসিরাত ছাড়া আর কোনো পথ নাই। পুলসিরাতটা স্থাপন হবে দোজকের উপরে।
দোজখের উপর দিয়া হাইটা যাইতে হবে। আল্লাহর রাসূল এর বর্ণনা দিতে গিয়ে আল্লাহর রাসূল বলেছেন, যারা ঈমান আর তাকওয়ার আলো লইয়া পুলসিরাতে দাঁড়াবে, তারা পুলসিরাতের পুল পার হইয়া জান্নাতে তাকওয়ার আলো, ঈমানের আলো, আমলের আলো দিয়া তারা পুলসিরাত পার হইয়া তারা জান্নাতে পৌঁছে যাবে। কিন্তু যাদের ঈমানের আলো, যাদের তাকওয়ার আলো, যাদের নমাজের আলো কম হবে, সব বাতির আলো যেমন এক না, সব নামাজের আলো এক না, সব কোম্পানির বাতির পাওয়ার এক না, সব নামাজির নামাজের পাওয়ার এক না। কিছু মানুষের অনেক নামাজে অল্প আলো হবে, কিছু বাতি আছে অনেক জ্বালাইলে অল্প আলো হয়, আর কিছু বাতি আছে একটা জ্বালাইলে আলো হয়। সূর্যের আলো একটা বাতি কত আলো, আর এত বাতি জ্বলতেছে। ইমানের আলো, তাকওয়ার আলো, কারোর কারোর আলো সূর্যের আলোর চাইতে ভালো হবে, যেটার দ্বারা পুলসিরাতের পথ দেখে দেখে তারা পুলসিরাত পার হয়ে জান্নাতে যাবে। এমনকি কারোর কারোর ইমানের আলো, তাকওয়ার আলো এত বেশি পাওয়ারফুল হবে, রাসূল বলেন তারা যখন তাকওয়ার আলো সহ পুলসিরাতের পুলের উপরে দাঁড়াবে, তখন তাদের আলোর প্রভাবে দোজখ নিচ থেকে চিৎকার করে বলতে থাকবে, ও মুত্তাকি, ও ইমানদার, একটু তাড়াতাড়ি পার হও না, তোমার তাকওয়ার আলোতে তো আমি নিভা যাইতেছি, তোমার ইমানের আলোতে আমি জাহান্নাম নিভে যাচ্ছি, তুমি একটু তাড়াতাড়ি পার হয়ে চলে যাও। কিন্তু কিছু কিছু মুমিনের ইমানের আলো এত হালকা হবে, ইমানদার কিন্তু নামাজ পড়ে নাই, ইমানদার কিন্তু রোজা রাখে নাই, ইমানদার কিন্তু দাড়ি রাখে নাই, ইমানদার কিন্তু আলেমের সাথে সম্পর্ক নাই, ইমানদার কিন্তু হজ করে নাই, যাকাত আদায় করে নাই, ইমানদার কিন্তু হালাল হারামের তমিজ করে নাই, ইমানদার কিন্তু শরীয়ত মানে নাই, ইমানদার সে মানুষের উপরে জুলুম করেছে, ইমানদার কালেমাওয়ালা কিন্তু বদ আখলাক ছিল, আখলাক ভালো ছিল না, ব্যবহার ভালো ছিল না, স্বভাব ভালো ছিল না, তার ইমানের আলো হালকা হবে, হালকা হবে। এ হালকা আলো দিয়া পুলসিরাত পার হওয়া সম্ভব না। দাসী বলে, স্বপ্নে দেখি পুলসিরাতকে দোজখের উপরে স্থাপন করা হয়েছে, আর একজন একজন করে ডাকা হচ্ছে। আপনার পূর্বের তিনজন খলিফাকে ডাকা হলো, নাম ধরে ধরে আমি স্বপ্নে দেখি। দাসী বলে, আপনার পূর্বের তিনজন খলিফারে ডাকা হয়েছে। কারে কারে ডাকা হয়েছে? সর্বপ্রথম ডাকা হলো আব্দুল মালিক বিন মারওয়ান, আসো পুলসিরাতের উপরে দাঁড়াও, পার হও, যাও।
দাসী বলে আব্দুল মালিক বিন মারওয়ান ডাকা হলে সে পুলসিরাতের পুলের উপরে দাঁড়াইল, কিন্তু তার ইমানের আলো এত কমজোর যে সে পথ চলতে পারল না। কয়েক কদম আগাইতেই তার পা ফসকে গেল আর দোজখের ভিতরে পড়ে গেল। দোজখের আগুনে পড়া এটা স্বাভাবিক বিষয় নয়, দোজখের আগুন কোনো স্বাভাবিক বিষয় নয়। গতকালকে আমার প্রোগ্রাম ছিল যশোরে, মাহফিল থেকে বের হয়েছি, তো এক টিউবওয়েল ফ্যাক্টরির মালিক আসছে আমার কাছে, এসে কয় হুজুর আমার ফ্যাক্টরিটা একটু দেখে যান। টিউবওয়েল বানায়, গেছি হার ফ্যাক্টরিতে, যা দেখি আগুনে জ্বালায়া লুহারে তরল পানি বানায় হেলাইছে। এই পানিগুলা বালতিতে নিয়ে নিয়ে খরমার ভেতরে দেয়, আর এগুলো দিয়া টিউবওয়েলের পার্টস হয়ে যাইতেছে। কয়েক সেকেন্ডের ভেতরে এটা আবার জমে যায়। চুলার কাছে যাইতেই দেখি এই লোহা জ্বালাই না এই চুলাটা, এই চুলার পাশে যারা কাজ করতেছে তারা আলাদা পোশাক পরে রয়েছে, আগুনের ফুলকি যেন তাদের গায়ে না লাগে। তারা খুব সতর্ক, এই ভয়ঙ্কর আগুনের কোনো বাতাসে কোনো ফুলকি যেন তাদের গায়ে না লাগে। দুনিয়ার সাধারণ আগুন, জিজ্ঞাসা করলাম, ও ভাই লোহা পানি বানান না, এই আগুনটা কি দিয়া জ্বালানো হয়েছে? এটা কি গ্যাসের আগুন? না না হযরত, এটা কয়লা দিয়া জ্বালানো হয়েছে। আমি বললাম কয়লার আগুনই এমন ভয়ঙ্কর যে লোহারে পানি বানায় ফেলতেছি। কয় জি হুজুর, এটা লোহাকে পানি বানায় ফেলেছে। আবার এই যে রাখতেছি 21 সেকেন্ড 22-23 সেকেন্ডের ভেতরে এটা জন্মা যাইতেছে। চুলার সামনে দাঁড়ায়া ভেতরে কাঁপা শুরু হইল, কারণ আমি একটু সামনের দিকে চলে গেলাম। যে কয়লার আগুনের চুলায় যদি এমন হয় যার আগুনের তাপে লোহা পুইরা পানি হইয়া যায়, কুল নারু জাহান্নামা আশাদ্দু হাররা, দোজখের যে আগুন মহান আল্লাহ নিজের হাতে জ্বালাইছে, ওইটার প্রখরতা আর ওইটার কঠিনতা কত বেশি হবে। আর এই দোজখের লাকড়ি লোহা না কাঠ না, এর লাকড়ি বানানো হবে গুনাহগার মানুষগুলা, বেঈমান মানুষগুলাকে এর ভিতরে ফেলে দেওয়া হবে। ওই দোজখের আগুনের ভিতরে যদি কয়েক সেকেন্ডের জন্য কাউরে ফেলা হয়, না জানি তার অবস্থা কি হবে।
পুলসিরাতকে ওই দোজকের আগুনের উপরে মহান আল্লাহ স্থাপন করবেন। যারা পুলসিরাত পার হবে তারা জান্নাতে চলে যাবে, পা ফসকে গেলে দোজকে পড়ে যাবে। দাসী বলে, আব্দুল মালিক বিন মারওয়ানকে ডাকা হইল, আব্দুল মালিক বিন মারওয়ান কদম চলতে পারল না, সে দোজকের আগুনে পড়ে গেল। তারপরে কি হলো? ওমর ইবনে আব্দুল আজিজ বলে, তারপরে কি হইল? তারপরে ওয়ালিদ ইবনে আব্দুল মালিক বিন মারওয়ানকে ডাকা হলো, সেও কয়েক কদম হাইটা যায় সামনে যাইতে পারলো না, দোজকে পড়ে গেল আর চিৎকার করে কান্না শুরু করলো। তারপরে কি হলো? তারপরে সুলাইমান বিন আব্দুল মালিক বিন মারওয়ানকে পুলসিরাতের উপরে ডাকা হলো। কি হলো? কয় সেও কয়েক কদম হাঁটার পরে সেও সামনে যেতে পারলো না, দোজকের আগুনের ভিতরে পড়ে গেল। তারপরে কি হলো? তারপরে ডাকা হলো উমর ইবনে আব্দুল আজিজ আল মারওয়ানি, উমর বিন আব্দুল আজিজ আল মারওয়ানি, আপনাকে ডাকা হলো। এই কথা শোনার সাথে সাথে উমর ইবনে আব্দুল আজিজের তাকওয়া এত বেশি যে উনাকে পুলসিরাতের পুলে ডাকা হয়েছে, এই কথা শোনার সাথে সাথে উনি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেলেন। দাসী বান্দি উমর ইবনে আব্দুল আজিজের কানে যায় চিল্লায় চিল্লায় বলতে লাগলো, আমিরুল মুমিনিন, ভয়ে আপনি অজ্ঞান হলেন কেন? আপনার পূর্বের তিনজন দোজকে পড়লেও আপনি যখন পুলসিরাতে দাঁড়ালেন, আপনাকে আপনার নেক আমলের নূর পেঁচায়া আপনাকে দোজক পার করে জান্নাতে পৌঁছে দিল। কিন্তু ওমর ইবনে আব্দুল আজিজ অজ্ঞান অবস্থায় পড়ে রয়েছেন, কিছুই শুনতেছেন না। দাসী চিল্লাইতেছে আর কাঁদতেছে আর বলতেছে, আপনারই যদি এই অবস্থা হয় তাহলে আমার কি অবস্থা? আপনারই যদি এই হালত হয় তাহলে আমার কি হালত? ওমর ইবনে আব্দুল আজিজের মাথার ভেতরে পানি দিতে দিতে কিছু সময় পরে ওমর ইবনে আব্দুল আজিজের হুঁশ আসছে। হুঁশ আসছে পরে ওমর বলে, দাসী, আমার নাম ধরে ডাকা হলো, এরপরে কি হয়েছে তা তো বললাম না। আপনি তো এটা বলার আগেই অজ্ঞান হয়ে গেছেন। আপনার নাম ধরে ডাকা হয়েছে ঠিক, কিন্তু আল্লাহর কসম, আল্লাহর কসম, আব্দুল মালিক বিন মারওয়ান দোজকে পড়ে গেছে, ওয়ালিদ ইবনে আব্দুল মালিক বিন মারওয়ান পড়ে গেছে, সুলাইমান বিন আব্দুল মালিক বিন মারওয়ান পড়ে গেছে, কিন্তু উমর ইবনে আব্দুল আজিজ আল মারওয়ানি আপনাকে যখন ডাকা হইছে, আল্লাহর কসম, আপনাকে আপনার নেক আমলের নূর পেঁচায়া জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিছে।
যাদের নেক আমল রবে, যাদের তাকওয়া রবে, তাদেরকে আল্লাহ তাআলা এভাবে বিজলির মতো পার করে জান্নাতে পৌঁছায় দিবে। আল্লাহর রাসূল বলেন, উম্মতেরা রে, সুন্দর বাড়িওয়ালা হইলে আমি তোদের জান্নাতের জিম্মাদার না, তোরা ক্ষমতার মালিক হলে তোদের জান্নাতের জিম্মাদার আমি না, সুন্দর চেহারাওয়ালার জান্নাতের জিম্মাদার আমি না। কিন্তু আল্লাহর রাসূল বলেন, এই আমার উম্মত, আমি নবী নিজে দায়িত্ব নিলাম, তোমাকে আল্লাহর জান্নাতের ভেতরে মাঝখানে একটা বাড়ি আল্লাহর কাছ থেকে আমি রাসূল নিজে নিয়ে দিব। আল্লাহর রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনা যাঈমুন বিবাইতিন ফি ওয়াসাতিল জান্নাহ। নবীজি বলেন, উম্মতেরা, তোমাদেরকে আমি নবী নিজ দায়িত্বে নিজ জিম্মায় আল্লাহর জান্নাতের মিডলে মাঝখানে আল্লাহর কাছ থেকে একটা বাড়ি আদায় করে দেওয়ার দায়িত্ব আমি রাসূল নিজে নিয়ে নিলাম। শর্ত হলো লিমান হাসানা খুলুকাহু, যে তার চরিত্র ভালো বানাইবা, আমি নবী নিজ জিম্মায় দায়িত্বে তাকে আল্লাহর জান্নাতে পৌঁছায় দিব। সুবহানাল্লাহ। চেহারা সুন্দর হলে জান্নাতের কনফার্মেশন না, কিন্তু চরিত্র সুন্দর হলে জান্নাতের কনফার্মেশন আল্লাহর রাসূল নিজে দিয়েছেন। আল্লাহর রাসূল বলেন, এই আমার উম্মতেরা, তোমরা দুইটা জিনিসের জামানতদারি নাও, আমি জান্নাতের জামানতদারি নিব। যারা নিজেদের মুখ, নিজেদের লজ্জাস্থানকে পবিত্র রাখবা, এটার জামানতদারি যারা নিবা, আমি নবী জামানতদারি নিলাম, তাকে আল্লাহর জান্নাতে পৌঁছায়া দিব। সুবহানাল্লাহ। রাসূল নিজে জান্নাতে পৌঁছায়া দিব। নবীজিকে আল্লাহ তাআলা ওই আখলাকের সৌন্দর্য সর্বোচ্চ দিয়ে জমিনে পাঠিয়েছিলেন। নবীজি সাহাবীদেরকে এই আখলাকটাই শিখায়া গিয়েছেন। পৃথিবীর দিন দিন অধপতন যেটা ঘটতেছে সেটা হলো আখলাকের অধপতন, তাকওয়ার অধপতন, ইমানের অধপতন। এইটা একজন মুমিনের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অধপতন। আমাদের আব আজদাদ, আমাদের পিতৃপুরুষ যাদেরকে দেখে কাফের কালেমা পড়ে মুসলমান হয়েছে, তাদের চেহারা দেখে না, তাদের আখলাক দেখে কাফের কালেমা পড়ে মুসলমান হয়েছে।
সাহাবা কেরামের আখলাক দেখে কাফের কালেমা পড়ে মুসলমান হয়েছে, তাবেঈনদের আখলাক দেখে কাফের কালেমা পড়ে মুসলমান হয়েছে। অত দূর যেতে হবে না, এই তো শত শত বছর আগেও আমাদের বুজুর্গদের আখলাক দেখে কাফের কালেমা পড়ে মুসলমান হয়েছে। এই হুসাইন আহমদ মাদানী, এই আশরাফ আলী থানভী, ওনাদের আখলাক দেখে হিন্দুরা কালেমা পড়ে মুসলমান হয়েছে।